ইতালি প্রবাসী ভাই বোনেরা, আপনাদের জন্য ইতালিয়ান ভাষাতে কথা বলা শেখার জন্য আজকে আবারও নিয়ে আসলাম নতুন একটি ভাষা শেখার ক্লাস। জিরো লেভেল থেকে শুরু করা গুরুত্বপূর্ণ একটি ক্লাস হবে আজকে। আগে একটি ক্লাস দিয়েছিলাম কয়েকদিন আগে জিরো লেভেল থেকে, তো সেটা সকলে দেখে নেবেন। আর আপনারা যারা ইতালিয়ান ভাষাতে কথা বলা শিখতে চান তারা সকলে মনোযোগ সহকারে, মানে একটু গুরুত্বপূর্ণ সহকারে একটু ফোকাস দিয়ে এই ক্লাসগুলা দেখবেন। আজকের এই ক্লাসটি থাকবে তিন ভাগে ভাগ করা, আগের মতোই। প্রথম ভাগে থাকবে চোদ্দটি শব্দ, চোদ্দটি ইতালিয়ান শব্দার্থ। দ্বিতীয় ভাগে থাকবে সংখ্যা গণনা এগারো থেকে বিশ পর্যন্ত, আগে দিয়েছিলাম এক থেকে দশ পর্যন্ত। আর তৃতীয় ভাগে থাকবে ছয়টি বাক্য। তো চলুন এখন শব্দগুলোকে দেখে নেওয়া যাক বা শব্দগুলোকে শিখে নেওয়া যাক। আর ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন। তো প্রথমে যেটা আছে সেটা হচ্ছে মানুষ। মানুষ এটাকে ইতালিয়ান ভাষাতে বলা হয় পেরসোনে। পেরসোনে মানে হচ্ছে মানুষ। মানুষ বা লোক, এইসব ক্ষেত্রে পেরসোনে বা পেরসোনা দ্বারা বোঝানো হয়। তার পরবর্তীতে হচ্ছে শরীর। শরীর বা শরীর যেটাই বলি, এটাকে আমরা ইতালিয়ান ভাষাতে বলবো কর্পো। কর্পো মানে হচ্ছে শরীর। এরপর আছে রক্ত। রক্ত যেটাকে ইংরেজিতে আমরা বলি ব্লাড, আর ইতালিয়ান ভাষাতে এটাকে বলা হয় সানগুয়ে। সানগুয়ে মানে হচ্ছে রক্ত। এরপর কি আছে? এরপর আছে সুস্থ। মানে অসুস্থ হলে তারপর তো আমরা সুস্থ হই, তো সুস্থ এটাকে আমরা ইতালিয়ান ভাষাতে বলবো সানো। সানো মানে হচ্ছে সুস্থ। আবার সুনো মানে কিন্তু আমি, সুনো মানে আমি, সানো মানে সুস্থ। আর যদি কেউ অসুস্থ হয়, অসুস্থকে ইতালিয়ান ভাষাতে আমরা বলবো মালাতো। মালাতো মানে হচ্ছে অসুস্থ, ইংরেজিতে আমরা বলি সিক, I am sick, আমি অসুস্থ। সুনো মালাতো, আমি অসুস্থ। তো সুস্থ বা অসুস্থ বা যদি আমাদের খারাপ লাগে আমরা কোথায় যাই? ডাক্তারের কাছে। ডাক্তার এটাকে ইতালিয়ান ভাষাতে বলা হয় মেদিকো। মেদিকো মানে হচ্ছে ডাক্তার, ডাক্তার বা ডক্টর যেটাই বলেন। আবার দোত্তরে এমনটাও বলা হয় কিছু বাক্যর ক্ষেত্রে ডাক্তার দ্বারা। তারপর আছে হসপিটাল। হসপিটাল বা হাসপাতাল, এটাকে ইতালিয়ান ভাষাতে বলা হয় ওসপেদালে। ওসপেদালে।
ইংরেজিতে আমরা বলি হসপিটাল, বাংলাদেশে বলি মানে বাংলাতে বলা হয় হাসপাতাল, আর ইতালিয়ান ভাষাতে আমরা বলবো ওসপেদালে। সো ভিউয়ার্স, এই শব্দগুলোকে মুখস্থ করবেন, তারপর হচ্ছে বাক্য বলা শিখবেন। তো সাতটা শব্দ হয়েছে, আরো সাতটা শব্দার্থ থাকবে। যেমন এখন আছে টেম্পো। টেম্পো, টেম্পো মানে কি? টেম্পো মানে হচ্ছে সময়, সময় বা টাইম, এটাকে ইতালিয়ান ভাষাতে বলা হয় টেম্পো। তারপর রয়েছে সকাল। সকালকে ইতালিয়ান ভাষাতে বলা হয় মাত্তিনা। মাত্তিনা, মাত্তিনা মানে হচ্ছে সকাল। আবার আমি যদি বলি শুভ সকাল, তাহলে কি বলতে হবে? মাত্তিনা বলতে হবে না, তাহলে আমরা বলতে পারি বুয়নজোর্নো। জোর্নো মানে দিন, আবার বুয়নজোর্নো শুভ সকাল বা শুভ দিন এমনটা বোঝানো হয়। তারপর আছে পমেরিজ্জো। পমেরিজ্জো, পমেরিজ্জো মানে হচ্ছে দুপুর বা বিকাল, মানে দুপুর বা বিকাল, এটাকে আমরা ইতালিয়ান ভাষাতে পমেরিজ্জো বলবো। বাংলাদেশে বা বাংলাতে মানে সঠিক বাংলাতে যেটাকে আমরা অপরাহ্ন বলি, শুভ অপরাহ্ন, বুয়ন পমেরিজ্জো। এরপর আছে রাত। রাতকে ইতালিয়ান ভাষাতে বলা হয় নত্তে। নত্তে। পরবর্তীতে আছে খাবার। খাবার যেটাকে আমরা বলে থাকি ফুড, আর ইতালিয়ান ভাষাতে বলা হয় চিবো। চিবো মানে হচ্ছে খাবার, যে কোনো ধরনের খাবার হোক। আর খাবারটাকে যে খাওয়া, এই খাওয়াকে ইতালিয়ান ভাষাতে বলা হয় মাঞ্জারে। মাঞ্জারে। তো দেখুন, ধরুন একটা পেয়ারা, পেয়ারা যেটাকে ইংরেজিতে আমরা বলি গোয়াভা, এই পেয়ারাটা হচ্ছে চিবো মানে একটা খাবার, আর এটাকে আমি খাচ্ছি বা খাবো, এই খাওয়াটাকে বলা হয় মাঞ্জারে। তারপর আছে বন্ধু। বন্ধু বা ফ্রেন্ড, এটাকে আমরা ইতালিয়ান ভাষাতে বলবো আমিকো। আমিকো মানে হচ্ছে বন্ধু। আবার বন্ধুর বিপরীত যদি হয় শত্রু, তাহলে হবে নেমিকো। আমিকো বন্ধু, নে মিকো শত্রু। সো ভিউয়ার্স, এই চোদ্দটা শব্দকে মুখস্থ, একদম মুখস্থ ঠুটস্থ করে ফেলবেন। হয় খাতায় লিখে রাখুন, না হয় ব্রেনটা একদম সেভ করে নেন, দুইটা করে দিনে শিখুন, বাট পাঁচ দিন গেলেও দশটা পারবেন। তো চলুন এরপর সংখ্যা গণনা শেখাবো, কারণ আগে দশ পর্যন্ত শিখিয়েছি একটা ভিডিওতে জিরো লেভেল থেকে শেখানোর, এবং আজকে শেখাবো এগারো থেকে বিশ পর্যন্ত। এগারোকে আমরা ইতালিয়ান ভাষাতে বলবো উন্দিচি।
উনদিচি, উনো মানে কিন্তু এক, উনদিচি এগারো। বারো, তো বারোকে আমরা বলবো দোদিচি, দোদিচি। একটা জিনিস লক্ষ্য করবেন যে এগারো থেকে উনিশ পর্যন্ত লাস্টে দিচ্ছি দিচ্ছি এমনটা সাউন্ড চলে আসবে। যেমন ত্রে দিচ্ছি, ত্রে মানে কি? ত্রে মানে হচ্ছে তিন, আর এইখানে আছে কি ত্রে দিচ্ছি তেরো। যেমন চোদ্দ, চোদ্দোর ক্ষেত্রেও সেম বিষয়টা লক্ষ্য করবেন। কোয়াত্রো, কোয়াত্রো মানে হচ্ছে চার, আর কুয়াত্তর দিচ্ছি, কুয়াত্তর দিচ্ছি মানে হচ্ছে চোদ্দ, কুয়াত্তর দিচ্ছি চোদ্দ। আর পনেরো, পনেরোকে আবার ইতালিয়ান ভাষাতে বলা হয় কুইন দিচ্ছি, কুইন দিচ্ছি মানে আমরা পাঁচকে বলি কি, পাঁচকে বলি চিংকুয়ে, চিংকুয়ে মানে হচ্ছে পাঁচ, বাট পনেরোর ক্ষেত্রে আমরা বলবো কুইন দিচ্ছি, চিনকুয়ে। তো এইখানে আছে কুইন দিচ্ছি। ভাই বারে বারে বলতেছি, কেউ বিরক্ত হেন না। তো আপনাদের শেখানোর জন্যই এই কথা বলি, এই চেঁচামেচি হাউকাউ যত কিছু করা এই শেখানোর জন্যই। এরপর আছে ষোলো, ষোলোকে ইতালিয়ান ভাষাতে বলা হয় সে দিচ্ছি, সে দিচ্ছি মানে হচ্ছে ষোলো, সে দিচ্ছি। সতেরো, সতেরোর ক্ষেত্রে আবার একটু আগে আসবে, মানে প্রত্যেকটার কিন্তু উনদিসি দোদিসি ত্রেদিসি আছে, আর এই ক্ষেত্রে হবে দিসা সেত্তে, দিসা সেত্তে মানে এই দিসি এটা হচ্ছে আগে এসেছে দিচা। আঠারো, আঠারোর ক্ষেত্রেও আগে আসবে, যেমন দিস অত্ত, এটা দিচাও হবে না আবার দিচিও হবে না, এটা হবে this, this অত্ত। এটা শুধু আঠারো না, আঠাশ, তারপরে হচ্ছে আটত্রিশ, আটচল্লিশ, আটান্ন, প্রত্যেকটা ক্ষেত্রে দেখবেন এমনটা আসবে। উনিশের ক্ষেত্রে আসবে দিসানভে, দিসানভে মানে হচ্ছে উনিশ। আর বিশ বা কুড়ি যেটাকে আমরা বলি, এটাকে আমরা বলবো ভেন্তি, ভেন্তি। পরবর্তীতে সংখ্যা গণনা করবেন ভেন্তি উনো, ভেন্তি দুই, ভেন্তি ত্রে, ভেন্তি সিঙ্কুয়ে, ভেন্তি কোয়াত্রো, ভেন্তি সিঙ্কুয়ে, ভেন্তি, মানে এইভাবে এক মানে বিশের পরে এক দুই তিন এইভাবে বসিয়ে গেলেই হবে। আর সংখ্যা গণনা নিয়ে তো আমার চ্যানেলে ভিডিও দেওয়া আছে, তারপরেও আমি কাল বা আজকে বিকেলে দেখি যদি পারি তো সংখ্যা গণনা নিয়ে ভিডিও দেব। তো চলুন কিছু বাক্য শেখানো যাক। যেমন এখানে প্রথম বাক্যটি আছে, আমার একটা লোক দরকার। মানে একটা ইতালিয়ান এসেছে রাস্তাতে বা কাজের একটা প্লেসে, বাট ওর একটা লোক দরকার। তো সে ও মানে ও বলতেছে ho bisogno di un persona, ho bisogno di un persona মানে হচ্ছে আমার একটা লোক দরকার।
ভিউয়ার্স, আমার মানে ভিডিওগুলো যারা দেখছেন হয়তো গত কয়েকদিনে আমার ভিডিও করতে গিয়ে মানে ভিডিওর মাঝে কথা বেঁধে যায়, এটা হয়তো লক্ষ্য করে থাকবেন। তো হচ্ছে কি ঠান্ডা লাগার কারণে এই সমস্যাটা হচ্ছে, বাট যদি সুস্থ হয়ে যায় আবার এটা সমস্যার সমাধানটা হয়ে যাবে। তো একটু স্যাক্রিফাইস করে দেখবেন। আর এখন আছে অবিজনীয়, মানে হচ্ছে আমার দরকার। আমরা বলি না যে আমার দরকার বা আমার প্রয়োজন, সেক্ষেত্রে আমরা বলবো অবিজনীয়। কি বিজনীয় মানে কি দরকার? উন পেরসোনা, একজন মানুষ বা একজন লোক, আমার একজন লোক দরকার, অবিজনীয় দি উন পেরসোনা। এরপর আছে আপনার শরীর কি অসুস্থ? কাউকে আমরা প্রশ্ন করেছি যে তোমার শরীর কি অসুস্থ, সেই ক্ষেত্রে আমি বলতেছি তুও কর্পো এ মালাতো, তুও কর্পো এ মালাতো। তুও কর্পো মানে তোমার শরীর বা তোমার বডি, মানে বলি না তোমার শরীর, এক্ষেত্রে আমরা বলবো তুও কর্পো। এখন মানে তোমার শরীর কি, তোমার শরীর কি অসুস্থ, আমি এটা জিজ্ঞেস করেছি। অসুস্থ এটাকে বলা হয় মালাতো, মালাতো। তাহলে তুও কর্পো মালাতো, তোমার শরীর অসুস্থ। আর আমরা প্রশ্ন করেছি তুও কর্পো এ মালাতো, মানে কথার কিন্তু একটা ধাক্কা দিতে হবে। তুও কর্পো এ মালাতো, তোমার শরীর কি অসুস্থ? এখন আমি বলতেছি ইলমিও কর্পো মোলতো মালাতো, আমার শরীরটা খুব অসুস্থ। এরপর আছে ধরুন হসপিটালে গিয়েছি, ডাক্তারের আসতে দেরি হবে। তো আমি বলতেছি ডাক্তার আসতে দেরি হবে, সেই ক্ষেত্রে আমাকে বলতে হবে ইল দোত্তরে, ইল দোত্তরে ফারা তারদি, ইল দোত্তরে ফারা তারদি, মানে ডাক্তারের আসতে দেরি হবে। তো একটা জিনিস লক্ষ্য করুন, আমি আগে শিখিয়েছি যে মেদিকো, মেদিকো মানে হচ্ছে ডাক্তার, আবার এখানে দিয়েছি কি দোত্তরে মানে ডাক্তার। সো বিশেষ করে আমি বলতেছি, জানি না সারা আপু আপনাকে বলতেছি, আপনি যদি ভিডিওটা দেখে থাকেন, তো আমি প্রতিদিন ভিডিও বানাই ভাই, আমার মানে আমি আর বুঝতে পারি না যে কি দেব পরবর্তী ভিডিওতে, কোনো কিছু দেওয়ার বাদ আছে। মানে আপনারা শুধু বলেন যে নতুন নতুন শব্দ দেন, আপনারা একটু কষ্ট করে কমেন্টে লিখে জানান যে এইটা এইটা এই কথোপকথনগুলো দেন। আমার তো মনে হয় না যে কোনো কথা বাদ আছে যেগুলো আমার চ্যানেলে আমি দেই নাই। এরপর আছে তুমি কি কাল সকালে আসবে? কাউকে প্রশ্ন করেছি আমি যে তুমি কি কালকে সকালে আসবে, সেই ক্ষেত্রে আমি বলতেছি তু ভিয়েনি দোমানি মাত্তিনা, তু ভিয়েনি দোমানি মাত্তিনা, মানে কথার ভিতরে কিন্তু আমার একটা স্পিরিট, একটা মানে ফুল কনফিডেন্স নিয়ে আমি বলতেছি, ওকে প্রশ্ন করতেছি তু ভিয়েনি দোমানি মাত্তিনা, তুমি কি কালকে সকালে আসবে?
সো ভিউয়ার্স, মানে একটা বাক্য আপনি নর্মালি বললে সেটা বোঝায় যে আপনি অ্যান্সার দিলেন, আবার ওইটাকেই যদি আপনি হার্ডলি বলেন কিছু কিছু ক্ষেত্রে, মানে সব বাক্যর ক্ষেত্রে না, কিছু কিছু ক্ষেত্রে যে আপনি প্রশ্ন করতেছেন। তো এই বিষয়গুলো লক্ষ্য করবেন। আর কথা বলার ক্ষেত্রে দেখবেন ওরা কোন কেমন সুর দেয়, কেমন সাউন্ড দেয়, মানে প্রত্যেকটা ভাষার কিন্তু নিজস্ব একটা সাউন্ড থাকে। যেমন আমি নর্মালি একটা কথা বলি, একটা ফ্রান্সের লোকের সাথে কথা বলতেছি আমি, তো আমি বলতেছি ক্যামেরা আর ও বলতেছে ক্যামেরা, মানে এই ক আর খ দুটার ভিতরে কিন্তু উচ্চারণ পার্থক্য আছে। ও আমারটা বুঝতেছে, আমি ওরটা ওরটা বুঝতেছি, বাট আমি বলতেছি ক্যামেরা, ও বলতেছে ক্যামেরা, সাউন্ডটা ডিফারেন্স আছে। তো এমনই আপনি দেখবেন যে একটা, আপনি ধরেন ভেনিসে আসেন, ভেনিসে আসেন হয়তো, বাট আপনি যখন মিলানে যাবেন তখন দেখবেন একটু ডিফারেন্স, মানে একটু ডিফারেন্স, ভাষা একই ভাই। সাধারণত একটা কথা বলি, আমার জেলা ফরিদপুর, ফরিদপুরের ভাষা আর চিটাগাংয়ের ভাষা জীবনে মিশবে না, কিন্তু বুঝবে, শুদ্ধ ভাষাটা শিখতেছেন, শুদ্ধ ভাষা বুঝবে সবাই। তারপরেও কিন্তু অনেকের অসুবিধা হয়। তো এই ছোটোখাটো অসুবিধা হবেই। আর এই যে আমার ভিডিও দেখে হান্ড্রেড পার্সেন্ট কেউ কথা বলতে পারবেন, এটা যদি আমি বলি, এটা হবে সবচেয়ে বড় মিথ্যা কথা। কারণ আপনি পারবেন এইট্টি পার্সেন্ট নাইনটি পার্সেন্ট বলতে পারবেন, এবং বাকিটা ওদের সাথে চলে চলে শিখতে হবে। আঞ্চলিক কিছু ভাষা আছে, তো এর মানে এটা না যে আপনি শিখবেন না ইউটিউব থেকে, আমি এটা বলতেছি না, ইউটিউব থেকে শিখতে হবে। আপনার ক্লাস যদি পাশে ক্লাস থাকে ইতালিতে, তো ক্লাসগুলা করুন। তো অনেক কথা বলেছি, অনেকে অনেক বিরক্ত হতেছেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।